যাদের বাংলাদেশ সেনাবাহিনীর S M S আসেনি বা আপনারা অনেকেই বাংলাদেশ সেনাবাহিনীর মাঠ করতে পারেন নাই, দীর্ঘ ছয় সাত মাস ধরে আবেদন করছেন, তারপরে বাংলাদেশ সেনাবাহিনীর S M S আসেনি বা মাঠেও যেতে পারেন নাই। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমার প্রিয় দেশবাসী, অবশ্যই আর্মি NABIK পেজটা যারা এখনও ফলো করেন অবশ্যই পেজটা ফলো করে দিবেন এবং পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, রিজিক সম্মান দেওয়ার মালিক আল্লাহ, এবং আপনার সন্তানকে কোরআন শিক্ষা দিবেন। তোমরা অনেকেই বাংলাদেশ সেনাবাহিনী টেট ওয়ান টেট টুতে আবেদন করেছো, কিন্তু বাংলাদেশ সেনাবাহিনী টেট ওয়ান বা টেট টুর অনেকের S M S আসছে, আবার অনেকের S M S আসে নাই, আবার অনেকে মাঠ করছেন এবং অনেকের চাকরি হয়ে গেছে। কিন্তু একটা প্রশ্ন আমি বেসিক্যালি পেয়েছি যে ভাইয়া, আমি বাংলাদেশ সেনাবাহিনীতে আবেদন করছি দীর্ঘ ছয় সাত আট মাস হয়ে গেল, তারপরে আমার বাংলাদেশ সেনাবাহিনী S M S আসে নাই বা আমার সেনাবাহিনী S M S আসবে কি না, যদি এইটুকু আমাকে বলতেন। তো যাদের বাংলাদেশ সেনাবাহিনী S M S আসেনি বা তোমরা মাঠও করতে পারোনি, অনেকেই বাংলাদেশ সেনাবাহিনী S M S আসে, অনেকে মাঠ করছে এবং অনেকের চাকরি হয়েছে। যাদের বাংলাদেশ সেনাবাহিনীতে চাকরি হয়েছে এবং দেশের সেবায় নিজেকে নিয়োজিত করেছো, তোমাদের প্রতি আমার অপরন্ত সম্মান এবং তোমাদের প্রতি আমার ভালোবাসা অবিরাম রইল। আর যাদের বাংলাদেশ সেনাবাহিনী S M S আসেনি বা মাঠও করতে পারোনি, হয়তো তোমরা আবেদনও কোনো ভুল করতে পারো, বা যাদের S M S আসেনি, সকল জেলার মাঠ কার্যক্রম চলমান আছে, মাঠ চলতেছে, যেহেতু এক একটা জেলা করে মাঠ মাঠ হয় এবং রোল অনুযায়ী মাঠে ডাকা হয়। তো তোমরা যারা বাংলাদেশ সেনাবাহিনীতে আবেদন করছো এবং অনেক হতাশার ভিতরে পড়ে আছো যে বাংলাদেশ সেনাবাহিনীর S M S আসলো না কেন, আমি কোথাও ভুল করলাম কি না, যারা বাংলাদেশ সেনাবাহিনীতে আবেদন করছো তোমাদের হতাশ হওয়ার কোনো কারণেই অবশ্যই আর্মি NABIK পেজটা ফলো করে দিবেন। এখানে পুলিশ, সেনাবাহিনী, নৌবাহিনী সমস্ত চাকরির প্রিপারেশন এবং কীভাবে চাকরি পাবেন সেই প্রিপারেশনটা এবং সলিউশনটা আমি দিয়ে থাকি। ইনশাল্লাহ যদি এই গাইডলাইনগুলো মেনে থাকেন ইনশাল্লাহ আপনাদের চাকরি হবে এবং আপনারা সাকসেস হতে পারবেন ইনশাল্লাহ। তো এই ভিডিওটা অবশ্যই শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিন। আপনার পরিবারের আপনার বোন ভাই সবাই অনেকেই বাংলাদেশ সেনাবাহিনীতে হয়তো আবেদন করে আছে, কিন্তু তারা অনেক হতাশার ভিতরে আছে যে আমি আবেদন করলাম S M S আসলো না। তো হতাশার এখানে কিছুই নেই, তোমাদের সকলের S M S আসবে। পাবনা জেলাতে মাঠ চলতেছে, এখানে অনেক ক্যাটাগরির মাধ্যমে মাঠ হয়, বিএমসিসি আছে, তারপর টেকনিক্যাল আছে, সাধারণ ট্রেড আছে, বিভিন্ন ইয়ে আছে, টেট টু, সকলের S M S আসবে, কারোর S M S বাদ থাকবে না, সকলকে মাঠে ডাকা হবে এবং তোমরা সকলেই বাংলাদেশ সেনাবাহিনীতে মাঠ কার্যক্রম করতে পারবে এবং মাঠ করে অনেকে বাংলাদেশ সেনাবাহিনীতে চাকরি পাবেন এবং চাকরি পেয়ে অনেকেই দেশ সেবায় নিয়োজিত হবে। তো তোমরা কেউ হতাশ হবে না, কেউ হতাশের ভিতর থাকবে না, কেউ টেনশন করবে না। এবং একটা কারণ হচ্ছে তোমাদেরকে বলেই দিই, তোমরা যারা বাংলাদেশ সেনাবাহিনীতে আবেদন করছো, যে নাম্বার দিয়ে যেটা দিয়ে আবেদন করে রাখছো ওটা অবশ্যই খোলা রাখবা। অনেকে করে কি ওই নাম্বারটা বন্ধ করে রাখে বা ওই সিমটা খোলা রাখেন। তো বাংলাদেশ সেনাবাহিনী S M S কখন হুট করে চলে আসতে পারে এটা কেউ বলতে পারবে না। তো তোমরা যারা এখনও এইগুলো করে আসো, এগুলো তোমাদেরকে অবশ্যই এগুলো খোলা রাখতে হবে, যেহেতু বাংলাদেশ সেনাবাহিনী S M S যে কোনো সময় তোমাদেরকে মাঠে ডাকার জন্য ডাকতে পারে। তো এখানে কেউ হতাশ হবেন না, সকলের বাংলাদেশ সেনাবাহিনী S M S আসবে। সকল জেলার মাঠ কার্যক্রম চলমান আছে, যেহেতু একটা বিভাগে অনেকগুলো জেলা থাকে, একটা জেলাতে অনেকগুলো প্রার্থী আবেদন করো, সকল কিছু শেষ হলে বাংলাদেশ সেনাবাহিনী মাঠ কার্যক্রম শুরু হবে, তোমাদের সকলের S M S চলে আসবে ইনশাল্লাহ। তো ভিডিওটা শেয়ার করে দিবেন এবং পেজটা ফলো করে দিবেন।